আজকে আমি যে টপিকটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে শিশুদের ওরাল থ্রাশ, অর্থাৎ মুখে ঘা। বাচ্চাদের মুখে ঘা নিয়ে কিন্তু আমরা বাচ্চাদের নিয়ে, বাচ্চারা যেরকম সাফার করে, মা বাবারাও কিন্তু ঠিক তার থেকে অনেকটা বেশি সাফার করে বলতে পারো। মানে ওরা তো ভোগেই, তার সাথে সাথে কিন্তু আমরাও ভুগি। তো যারা জানো না এই ওরাল থ্রাশটা কী, এবং তোমরা যারা এটাকে খুবই ইজিভাবে নিচ্ছ যে এটা কোনো ইস্যুই না বাচ্চাদের জন্য, কিন্তু বাচ্চারা কিন্তু প্রচণ্ড কষ্ট পায় এই কারণে যে আমরা বুঝতে পারি না আসলে ওদের কী প্রবলেমটা হয়েছে, এবং তার জন্য আমরা আগে থেকে কোনো প্রিকশন নিই না বলে ওরা কিন্তু বেশি সাফার করে। তো চলো আজকের ভিডিওটার মাধ্যমে আমি বাচ্চাদের ওরাল থ্রাশ হলে তোমরা কী কীভাবে বুঝবে সেই সমস্তটা কিন্তু আমি আমার ভিডিওর মাধ্যমে তোমাদেরকে শেয়ার করছি, এবং ওরাল থ্রাশ হওয়ার পরে তোমরা কি কি করবে সেই সমস্ত কিছু কিন্তু, কি ওষুধ দেবে, কীভাবে তোমরা খাওয়াবে, সমস্ত কিছু কিন্তু আমি আমার ভিডিওটা ডিসকাস করব। তো চলো ভিডিওটা কিন্তু পুরোটা শেষ পর্যন্ত অবশ্যই দেখো। যারা নতুন ভিউয়ার্স রয়েছে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, সঙ্গে থেকো your Aanchal চ্যানেলের। তো চলো শুরু করছি আজকে আমার নতুন video. Everyone, welcome back to my channel your Aanchal চ্যানেলে তোমাদের সকলকে অনেক অনেক welcome. আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমরাও কিন্তু খুব ভালো আছি। চলে এসেছি আজকে একটা নতুন টপিকের উপর ভিডিও নিয়ে, বাচ্চাদের ওরাল থ্রাশ, অর্থাৎ বাচ্চাদের মুখে ঘা। এই মুখে ঘাটা কিন্তু একদম ছোট ছানা থেকে একদম বড় সবার জন্য কিন্তু একদম হতে পারে। এরকম না যে বাচ্চা বড় হয়ে যাচ্ছে বলে বাচ্চার মুখে ঘা কমে যাচ্ছে, এরকম কিন্তু নয়। আমরা জানি মুখে ঘা এমন একটা জিনিস আমাদের বড়দেরও হয়, আমরা বড়রা বুঝতে পারি, কিন্তু ছোট ছানাগুলো কিন্তু বুঝতে পারে না। তো তাদের হয়েছে কিনা আমরা কি করে বুঝবো? প্রথম সিমটমস হচ্ছে বাচ্চাদের দেখবে এই যে জিভটা, জিভের মধ্যে কিন্তু সাদা একটা স্পট পড়ে যাচ্ছে। এই সাদা স্পটটা কিন্তু কখনো তোমরা ইজিভাবে নেবে না যে বাচ্চাদের কোনো একটা ইস্যুই না, দুধ খাচ্ছে বলে দুধের স্পট পড়ে যায়। অনেক পেডিয়াট্রিক কিন্তু এটা বলে তোমাদেরকে বাড়ি পাঠিয়ে দেবে, কিন্তু আমি বলবো এটাকে কিন্তু তোমরা যদি তোমাকে বাড়িও পাঠালো তা সত্ত্বেও আমি বলবো তুমি একটু কিন্তু জিনিসটা দেখবে যে তোমার বাচ্চার সেই যে সাদা স্পটটা কমছে না আস্তে আস্তে বাড়ছে, এবং অবশ্যই খেয়াল করবে যে তোমার বাচ্চা ঠিক করে খাচ্ছে কিনা সেই সময়। ওরাল থ্রাশ হলে কিন্তু ওরা একদম খেতে পারবে না, মানে ইম্পসিবল খাওয়া। আমি আমার মেয়ে আঁচলকে দিয়ে আমি দেখেছি একদম খেতে পারে না, মানে মুখে জাস্ট একটা দানা পর্যন্ত দিতে পারে না, অল টাইম মুখ দিয়ে লালা পড়বে। আর এটা যে কতটা মানে প্যাথেটিক দেখা আমাদের মা বাবাদের জন্য, সেটা মানে যেসব বাচ্চাদের হয়ে গেছে অলরেডি তারা কিন্তু জানে। তো আমি চাইছি আমার ভিডিওর মাধ্যমে যারা এখনও জানে না তাদেরকে কাইন্ডলি তোমরা যারা ভিডিওটা দেখছো তারা একটু শেয়ার করো, যাতে তাদের কাছেও অলরেডি ভিডিওটা যায় এবং তারা একটু সাবধানতা অবলম্বন করে। সাবধানতা কীভাবে অবলম্বন করবে? যখনই দেখবে তোমার বাচ্চার মুখে এই ওরাল থ্রাশগুলো আস্তে আস্তে বাড়তে শুরু করে, তো প্রথমে তোমরা কি করবে, বাচ্চার মুখে তোমরা দুধ খাওয়ানোর পরে সাথে সাথে একটু জল দিয়ে পরিষ্কার করে দেবে। একটা সাদা কাপড় সবসময় রাখবে, একটু আঙুল দিয়ে সেটাকে ভেজাবে এবং জিভটা অল টাইম একটু পরিষ্কার করে রাখবে। আমরা যেরকম ভাত খাওয়ার পরে মুখ কুলকুচি করি, ঠিক সেরকমও কিন্তু ওদেরও প্রয়োজন হয়। এই যে তোমরা দুধগুলো খাওয়াচ্ছ বাচ্চাদেরকে বা অন্য বাচ্চারা যেসব খাবারগুলো খাচ্ছে, যারা এই মুখের যত্ন করে না, তাদেরই কিন্তু এই প্রবলেমগুলো বেশি হয়। একদম ছোটো ছানাদের কি হয়, তাদের মধ্যে কিন্তু এই দুধগুলো আস্তে আস্তে জমা হতে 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 মুখের ব্যাকটেরিয়া আস্তে আস্তে বিভিন্ন রকমের ব্যাকটেরিয়া মুখের মধ্যে জমা হয় এবং আস্তে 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 সেখানে কিন্তু ওরাল থ্রাশ অর্থাৎ মুখে ঘায়ে পরিণত হয়। এই ঘা কিন্তু জিভের উপরেও হয়, গালেও হয়। গালেও দেখবে লাল লাল এরকম গুটি গুটি হতে পারে। সেটা তোমরা একটু খেয়াল করবে যে যখনই জিভে হবে তখন কিন্তু মুখটা ভালো করে তোমরা দেখে নেবে যে মুখে কোথাও হয়েছে কিনা, গলাতে বা কোথাও প্রবলেমটা হয়েছে কিনা, সেটা একটু তোমরা ভালো করে বাচ্চাদেরকে খেয়াল করবে। এটা কিন্তু খুব সেন্সিটিভ একটা ইস্যু, কারণ বাচ্চারা ভীষণ কষ্ট পায়, যেটা আমাদের গাফিলতির জন্য হয়তো সেটা অনেকটা ওরা সাফার করে। তো চেষ্টা করবে, নতুন মা বাবাদের জন্য স্পেশালি বলছি, এই গাফিলতিগুলো যেন আর না করি, সেটাই একটু খেয়াল রাখতে হবে। তো এরপরে আরও কিছু কথা বলবো, সেটা হচ্ছে এই যে ওরাল থ্রাশ, এটা কিন্তু এই দুধ জমে জমেই কিন্তু শুধু হয় না, এটার আরেকটা কারণ আছে, সেটা কিন্তু হতে পারে। এবং আমার মেয়ে আঁচলের কিন্তু এই কারণের জন্যই হয়েছিল, কারণ আমি ওকে যেহেতু ওর একটা দাঁতের প্রবলেম ছিল, সেই কারণে আমি কিন্তু মুখ কুলকুচির ব্যাপারটা, মানে মুখ ক্লিন করার ব্যাপারটা কিন্তু আমি করে দিতাম। কিন্তু এই হলো সেকেন্ড কারণটা, সেটা আমি একটু বলি। সেটা হচ্ছে ও শীতকালে প্রচণ্ড অসুস্থ হয়। শীতকালে প্রত্যেকটা বাচ্চাই কিন্তু একটু অসুস্থ হয়, ঠান্ডা লাগার প্রবণতা যাদের বেশি থাকে, যেমন আমার মেয়ের ঠান্ডা লাগার প্রবণতা আছে, সেটা শীতকালেই হয়, সারা গরমে কিন্তু হয় না, শীতকালে কিন্তু হয়। তো শীতকালে যখনই হয় তখন ওকে প্রচুর রকমের ট্রিটমেন্ট করাতে হয়। আমি ঘরোয়া পদ্ধতিতেও ট্রিটমেন্ট করি, যখন একটু সুস্থ হয় তখন সেটা করি, যখন বেশি হয়ে যায় নেবুলাইজ নিতে হয়, তখন কিন্তু আমি কোনো রকমের ঘরোয়া পদ্ধতি ওকে অ্যাপ্লাই করতে পারি না, কারণ সেই সময় আমি জানি ডাক্তারের কাছে শরণাপন্ন হওয়া ছাড়া কিন্তু আর কোনো অপশান থাকে না। তো এই যে ডাক্তারবাবু আমাদের অনেক রকমের ওষুধ দেয়, অ্যান্টিবায়োটিক বা প্রচুর রকমের ওষুধ, সেগুলো বাধ্য হয়ে তখন খাওয়াতে হয়। এবং সেই সময় কিন্তু এই একটার পর একটা, একটার পর একটা ওষুধ খাওয়াতে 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 কিন্তু ওর মুখের মধ্যে এই যে ওষুধের সাইড এফেক্টগুলো আস্তে আস্তে হতে শুরু করেছিল এবং হতে হতে কিন্তু সারা সারা মুখটা এভাবে থ্রাশে পরিণত হয়ে গেছিলো। ফার্স্টে আমি বুঝতে পারিনি, আমি ভেবেছি হয়তো ওষুধের জন্য হচ্ছে, তারপরে আমি আস্তে আস্তে দেখলাম যে এগুলো সম্পূর্ণ হচ্ছে ওষুধের সাইড এফেক্ট, ওষুধের সাইড এফেক্টের জন্য কিন্তু সারা মুখটা পুরো থ্রাশে পরিণত হয়ে গেছিলো, থ্রাশে ভরে গেছিলো। এবং আমি জাস্ট তখন কনফিউজ রয়েছিলাম, মেয়েকে আমি ওকে ধরে রাখতে পারছিলাম না, ও কোনোভাবেই শান্তি পাচ্ছিল না, না শুয়ে না বসে না ঘুমিয়ে, অল টাইম মানে ওর এত ব্যথা এত যন্ত্রণা করতো, ও উঠে পড়তো। ও খিদে পাচ্ছে কিন্তু ও খেতে পারছে না, কারণ ও মুখ দিয়ে সেটাকে ও চিউ করতে পারছে না সেই খাবারটা, মানে এত প্যাথেটিক দেখা। তো সেই কারণে আমি আজকে ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করলাম, যেসব বাচ্চার মা বাবার স্পেশালি এই ভিডিওটা অবশ্যই দেখো, যে কোনো বাচ্চার যেন এই ওরাল থ্রাশটা না হয়, কারণ ভীষণ প্যাথেটিক ওদের সেই সময় সহ্য করা এই দুর্বিষহ ব্যথা। আর অবশ্যই যাদের হয়ে গেছে, যাদের হয়েছে তাদের জন্য আমি বলবো, ওরাল থ্রাশ যদি তোমার বাচ্চার হয়ে থাকে তো মুখটা ভালো করে পরিষ্কার করবে এবং কোনো কিন্তু জোর জবরদস্তি করে কোনো খাবার খাওয়াবে না। চেষ্টা করবে একটু মিষ্টি মিষ্টি খাবার দিতে, একটু জলের মধ্যে ওআরএসটা ভালো করে গুলে দেবে যাতে শরীরটা উইক না হয়, সেটা করে দেবে। নুন চিনির জল খাওয়াতে পারো যেটাতে ঝাল নেই, একদম লিকুইড স্যুপ করে দিতে পারো, একদম পাতলা স্যুপ যেটাতে সবজিগুলো তোমরা হয়তো মিক্সিতে ভালো করে পেস্ট করে একদম জলের সাথে একদম লিকুইড করে দিলে, তখন সেইটা তোমরা হয়তো দিলে। আর ছোটো ছানাদের জন্য তো দুধ অবশ্যই, এছাড়া তো কোনো অপশান নেই দুধ ছাড়া, তো সেটা একটু দেখবে কোনো সময়। সেই জন্য যদি সেই সময় যেন তোমরা কোনো সময় যেন তোমরা একটু ওদেরকে রিলিফ দিও, খাওয়ার জন্য প্রেশার দিও না, কারণ প্রেশার দেওয়াটা কিন্তু সেই সময় তাদের প্রতি অত্যাচার ছাড়া আর কিছুই হবে না। তো এইভাবে তোমরা কাইন্ডলি একটা মেনে চলো। আর অবশ্যই যখনই দেখবে তোমার বাচ্চা থ্রাশ হয়েছে, ওরাল থ্রাশ, তখনই কিন্তু তোমরা চটপট ডাক্তারের কাছে চলে যাবে এবং ডাক্তার অবশ্যই তোমরা দেখিয়ে সঠিক তোমরা বাচ্চার চিকিৎসা শুরু করবে। ফার্স্টেই আমি বলবো ডাক্তারকে দেখালে তোমরা ডাক্তার দেখালে যেটা দেবে সেটা হচ্ছে ক্যান্ডিড লিকুইড বলে একটা ওরাল থ্রাশের জন্য একটা ওষুধ পাওয়া যায়, সেটা তোমরা ঘরেও রাখতে পারো এবং অবশ্যই এটা লাগাবে ডাক্তারের পরামর্শ মতো। এবং ভিটামিন বি কমপ্লেক্সের ওষুধ দেবে, সেটাও কিন্তু তোমরা ডাক্তারের পরামর্শ মতোই নেবে। তো এই দুটো ওষুধ কিন্তু ডাক্তারবাবু তোমাদের প্রেসক্রাইব করবে, তো সেটা অবশ্যই তোমরা প্রপারলি তোমরা খাবে। 3-4 দিন কি 7 দিনের মধ্যে কিন্তু এটা কিওর হয়ে যাবে। কিন্তু এই 7 দিন কিওর হতে কিন্তু বাচ্চাটা প্রচণ্ড কষ্ট পায়, সেটা আমি দেখেছি, সেই জন্য তোমাদেরকেও শেয়ার করলাম। তো চলো আজকে কিন্তু আমি একটা খুব ভালো ভিডিও তোমাদেরকে শেয়ার করলাম, যেটা বাচ্চারা খুব সাফার করে। কাইন্ডলি তোমরা কিন্তু বাচ্চাদেরকে এই সাফার করতে দিও না, একটু তোমরা কেয়ারফুলি থাকো, খুব সুন্দর করে রাখো বাচ্চাদেরকে। তো চলো আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। টাটা, বাই বাই, দেখা হবে নেক্সট ভিডিওতে। আর অবশ্যই কমেন্ট সেকশনে জানিও যে তোমরা আর কি কি ভিডিও জানতে, আর কি কি ভিডিওর জন্য তোমরা এক্সপেক্ট করছো, কি কি সাবজেক্টের উপর ভিডিও তোমাদের ভালো লাগে। তো চলো টাটা।